আসসালামু আলাইকুম। আজকে দেখাবো তালের পায়েস। প্রথমে আমরা তালের পিউরি বা পাল এটাকে আমরা পাত্রের মধ্যে নিয়ে এভাবে নেড়ে এটা এর মধ্যে যত পানি আছে সব শুকিয়ে আমরা একদম শক্ত একটা পিউরি করে নিব। নিয়ে আমরা এর মধ্যে ভিজিয়ে রাখা সাগুদানা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো আমরা দুধ দিয়ে দিব। দিয়ে আমরা এটিকে মানে সাগুটা পুরোপুরি সিদ্ধ করার জন্য আমরা এটাকে নাড়াচাড়া করতে থাকবো এবং অপেক্ষা করব। আর আমরা অনবরত নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায় আর লেগে না যায় এবং পুরোপুরি সিদ্ধ হয়, মজা হয়। আমরা এর মধ্যে পরিমাণ মতো তেজপাতা, 3-4টা তেজপাতা এবং দারুচিনি দিব। দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো যেন পুরোপুরি সিদ্ধ হতে পারে এবং নিচে না লাগে যায়। এই যে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে, কিছুটা এখন সাদা আছে। এর মধ্যে আমরা দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে মজা হয়। আর বারবার নিয়েছে সাগুদানাটা সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4 চামচ চিনি, আপনারা আপনার স্বাদ মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কোরানো নারকেল। এটা নারকেল দিলে অনেক মজা হয়, আপনাদের কাছে না থাকলে না দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দারচিনি, এলাচ গুঁড়া। এলাচ গুঁড়া দিলে এটা ফ্লেভারটা ভালো হয়। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এটা যে কতটা মজা হয় আপনার বাসায় একবার করে খেলে বুঝতে পারবেন।